শুনছি জেনারেটর চালাইতে নাকি এখন আর তেলের দরকার পড়ে না,
হ্যাঁ ভাই, এখন তো অনেক প্রযুক্তি বের হইছে। আমরা মাত্র 500 টাকা যে আমার বুকিং মানি দিবে, আমি মাল এটা পাঠাই দিব।
তাও আবার ভিডিও কলে দেখে নিবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে নাকি ৯,০০০ টাকা জেনারেটর পাওয়া যায়?
অবশ্যই ভিডিও। ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই, আমরা ৯,০০০ টাকা জেনারেটর দিচ্ছি। 750 ওয়াট, 900 পিক আওয়ার পাবে, আর রেটেড পাওয়ার থাকবে 750 ওয়াট, আর কি জেনুইনলি 750 ওয়াট পাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে
5টা ফ্যান এবং 4টা লাইট অনায়াসে চালাতে পারবে, এবং কি মোবাইল চার্জ দিতে পারবেন।
ওরে বাবা, 750 ওয়াট। আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা একমাত্র আমাদের এখানে, আমাদের দেশে যারা নোয়াখালীতে বন্যা কবলিত আছে, এছাড়াও অন্যান্য জেলায় যারা বন্যা কবলিত আছে তাদের জন্য আমরা এই সুযোগ সুবিধাটা দিচ্ছি।
আচ্ছা, আমি শুনছি জেনারেটর চালাইতে নাকি এখন আর তেলের দরকার পড়ে না।
হ্যাঁ ভাই, এখন তো অনেক প্রযুক্তি বের হইছে, এখন জেনারেটর তেল ছাড়াও চলে।
বাবা, এটা কিভাবে সম্ভব ভাই? তেল দিয়ে এত জীবন জেনারেটর চলছে, এখন জেনারেটর চলতেছে তেল ছাড়া,
হ্যাঁ ভাই, এই চুলার পাড়ার গ্যাস দিয়ে যে আপনি চালাইতে পারবেন।
গ্যাস দিয়ে জেনারেটর চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কারো তো বায়ো গ্যাস আছে বাসায়, সেক্ষেত্রে
জি, সে বায়োগ্যাস ফিটিং করে নিবে, তারপর আর কোনো খরচই নেই, তাহলে তো আরো সুবিধা হয়ে যায়।
ওরে বাবারে, একেবারে বিনা খরচে জেনারেটর চলবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে জেনারেটরটা আপনি বললেন ৯,০০০ টাকায়, হ্যাঁ, এটা আসলে ৯,০০০ টাকা পাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কি ওই অবশ্যই পাবে, পাবে না কেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে হচ্ছে এটা দিয়ে 4টা 5টা ফ্যান আমরা ধরতে পারি এবং 8-10টা লাইটও চালাইতে পারবো বললেন নাকি?
হ্যাঁ, 5টা ফ্যান 4টা লাইট চালাইতে পারবে।
4টা লাইট চালাইতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা ছাড়া আর কি জেনারেটর পাবে আপনার কাছে?
এরপরে আছে এই যে 1 কিলো হোন্ডা।
1 কিলো হুন্ডা?
হ্যাঁ, 1 kilo Honda, made in China.
আচ্ছা, 1 কিলো, হ্যাঁ,
আমরা বলবো না যে একবার এই যে আর কি এটা জাপান, কারণ জাপান একটা মাল তৈরি করতে গেলে এটার যে ট্যাক্স আছে, ট্যাক্সেই আমাদের এই ট্যাক্সের খরচ দিয়ে এরকম আরও আরেকটা জেনারেটর নিতে পারবেন।
আর একটা জেনারেটর কিনছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এইটা জেনারেটরটা হইলো গিয়ে আপনি 6টা ফ্যান, তারপরে 10টা লাইট চালাইতে পারবেন।
হুম, 6টা ফ্যান 10টা লাইট চলবে জেনারেটর দিয়ে।
হ্যাঁ, 6টা ফ্যান 10টা লাইট চলবে।
আচ্ছা, অনেকে দোকান আছে তারাও নিতে পারেন, ঠিক আছে। আর যেহেতু এখন বন্যা হচ্ছে চারদিকে, সেক্ষেত্রে একটা কারেকশনে রাখতে পারেন।
জি
অনেকে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজগুলো করেন, তারাও কিন্তু রাখতে পারেন, তাই না?
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা।
কত কিলো এটা?
এটা হলো কোম্পানি দেয় 1200 ওয়াট, আমরা এটাকে 1 কিলো বা 1000 ওয়াট করে 1000 ওয়াটের হিসাব দিয়ে দিলাম।
1000 ওয়াট বলে, হ্যাঁ, 1000 ওয়াটের মতো, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
এটার ওয়ারেন্টি হলো 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
যে কোনোটাই নিক,
যে কোনো জায়গা থেকে আপনি আমাদের এটা কল দিয়ে কুরিয়ারে আপনারা পাঠাই দিবেন, আমরা রিসিভ করে ঠিক করে আবার আপনার এই হ্যাঁ হ্যাঁ।
জায়গা মতো পাঠাতে ওয়ারেন্টির ক্ষেত্রে। আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে এই যে 1 কিলোর আরেকটা মডেল আছে, এই মডেলটা হইল গিয়া হুন্দাই কোরিয়ান ব্র্যান্ড।
হ্যাঁ, হুন্দাই, হুম,
এটা হইলো 1500 ওয়াট,
হ্যাঁ,
এটাও মনে করেন যে সেমই, কিন্তু কি এটা হইলো গিয়া বাসা বাড়িতে ইউজ করার জন্য পারফেক্ট একটা জিনিস, একদম লো নয়েজ, আপনি বুঝবেনই না এটা যে চলতেছে।
পারফেক্ট আর কি, মানে সাউন্ড কম হয় আর কি। আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
বাহ বাহ বাহ, বাসা বাড়ির জন্য উপযোগী আর কি। হ্যাঁ, আচ্ছা, তাহলে 1500 ওয়াট এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 1000 ওয়াট, 1000 ওয়াটের, এটা 1500 মডেল, 1500 মডেল, 1000 ওয়াট।
আচ্ছা, মানে 1000 কিলো আর 1000, হ্যাঁ
এটা দিয়ে আপনি 6টা ফ্যান 8টা লাইট অনায়াসে চালাইতে পারবেন।
1000 ওয়াট। আচ্ছা, তাহলে এটা কেউ নিলে কত পড়বে?
এটা পড়বে হলো 14,000 টাকা।
14,000 টাকা।
জি।
এগুলা কি আসার প্রয়োজন আছে? কারো যদি দরকার আছে, ভাই আমি তো আসতে পারতেছি না এত দূর থেকে, হ্যাঁ আমি কিছু টাকা অ্যাডভান্স দিলাম, বাকিটা আমি হাতে মাল পাওয়ার পর দিব, সুযোগ আছে?
কিছু টাকা বলতে কি এখন ভাই অনেকেই মনে করেন যে কাস্টমার আছে, তারাও মনে করেন অনেক জায়গায় টাকা দিয়া ধরা খাইছে, যেটা সত্য কথা।
আচ্ছা হ্যাঁ,
তো এর জন্য আমরা মনে করেন কিছু টাকা বলতে অনলি, আবার আমরাও মনে করেন অনেকখানে মাল পাঠায় ধরা খাইছি, হয়তো বা কোনো অ্যাডভান্স নেই, মালটা পাঠাই দিছি, মালটা সে রিসিভ করে নেই।
আচ্ছা আচ্ছা, এরকম হয়, এটা বাস্তব।
হ্যাঁ, আমার তো ডেলিভারি চার্জটা যাইতেছে সেটা আমার কষ্ট লাগতেছে না, কিন্তু আমার এই যে মালটার তো একটা ওয়েট আছে ভাই, এই মালটা এত দূর পাঠাইতাছি, আবার সেটা রিটার্ন আসতেছে, সেটা আবার আমি আবার লেবার দেওয়া আনতেছি আর কি, আমার লাভের খরচ ওই দিকেই চলে যায়।
হ্যাঁ, আবার একটু চলে যায়। হ্যাঁ,
তো এই ক্ষেত্রে মনে করেন কি আমরা মাত্র 500 টাকা যে আমার বুকিং মানি দিবে, আমি মাল এটা পাঠাই দিব। তার অবশ্যই ভিডিও কল না দেখে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
তাও আবার ভিডিও কলে দেখে নিবে, হ্যাঁ যে কাকে দিচ্ছে। হ্যাঁ, অ্যাডভান্স করবেন না, ঠিক আছে, আগে ভিডিও কলে দেখবেন, মাল দেখবেন, তারপরে টাকা অ্যাডভান্স করবেন।
আর ভাই অনেক কাস্টমাররা আছে খুব রিকোয়েস্ট করে, ভাই আপনাদের কাছেও আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আমাকে সেটা বলবেন না যে অ্যাডভান্স ছাড়া ভাই মাল পাঠানোর জন্য, কারণ আমি খুবই ভুক্ত, আপনারা যেরকম এদিকে টাকা দিয়ে ভুক্তভোগী, আমিও এরকম অনেক জায়গায় মাল দিয়েও ভুক্তভোগী হয়েছি।
না বুঝে কিনলে তো ধরা খাবেই।
হ্যাঁ
আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, আপনি সরজমিনে আসেন, প্রোডাক্ট দেখাচ্ছি, দোকান দেখাচ্ছি, ঠিক আছে, মার্কেটও দেখাচ্ছি, তো সব মিলিয়ে আপনি দেখার পরে যদি আপনি ভুল করেন তাহলে এটা তো আপনার দোষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনি এই লোকটাকে দেখবেন যে আসলে ওনাকে দিচ্ছেন কিনা ভিডিও কলে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার লোকেশনটা বলেন।
হ্যাঁ। আমার লোকেশন হলো 108 আর 107 আরজু টাওয়ার, এই দুই তলায়।
দ্বিতীয় তলা।
এটা আমি ওই ভিডিওর মধ্যে আপনার
হ্যাঁ, দোকানের
দোকানের নাম?
অ্যাড্রেস বলেন না, তখন আমি দেখাই।
নাম হলো আবেদীন এন্টারপ্রাইজ।
আচ্ছা, দোকান নাম্বারটা কত জানি ভাই আপনার?
আছে দোকান নাম্বারটা হলো 107।
107। হ্যাঁ হ্যাঁ,
খুবই ভালো সার্ভিস দেয়। আমার এখানে আমার দোকানের সবচেয়ে ভাইরাল মাল এটা। ইনশাল্লাহ অনেক জায়গায় মাদ্রাসা, স্কুল, কিন্ডার গার্ডেন সবখানে আমি এই মালটা দিছি।
আচ্ছা,
আর এটার হলো গিয়া অটো সার্কিট ব্রেকিং সিস্টেম আছে, ব্যাটারি, হ্যাঁ সাথে সাথে পড়ে যাবে।
যদি কোনো শর্ট হয় সার্কিট রয়েছে। আচ্ছা,
220 ভোল্ট, 220 ভোল্টই পাবেন।
হুম
অটো একটা ব্যাটারি চার্জ করতে পারবেন, এবং কি কোনো সময় যদি ওর যে কারেন্টের ভোল্ট বাইরে যায় বা এই হয়, এটা ফিউজ সিস্টেম আছে দেখেন।
হুম, কমে যায়, বেড়ে কমে যায়। আচ্ছা, এটা কেটে গেলে সমাধান, জেনারেটর কিছু হবে না।
হ্যাঁ এটা, হ্যাঁ একটা ফিউজ কাইটে যাবে, ফিউজটা আবার লাগাই দিলে আবার জেনারেটর সব।
এই ফিউজটার কেমন দাম পড়ে ভাই?
এটা খুচরো 10-20 টাকা হইলেই পাওয়া যায়।
খুব বেশি না। হ্যাঁ, ঠিক আছে, অনেকে আবার দাম জানতেও পারে, এই জন্য আমি জিজ্ঞেস করে নিলাম, ঠিক আছে।
হ্যাঁ এইটা অত দূর পর্যন্ত যাইব না। যেমন এটার হইলো গিয়া 2000 ওয়াট আছে, 2000 ওয়াটে আপনি মনে করেন যে 15টা ফ্যান 10টা লাইট চালাইতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর।
15টা ফ্যান 10টা লাইট খুব অনায়াসে চলবে।
হুম,
তো এইটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন হলো গিয়া 24,500 টাকা।
24,500 টাকায় আপনি এই 2000 ওয়াটের এটা পাবেন, তাই না?
হ্যাঁ, তারপরে আসি এবার একটু আরেক অন্য ব্র্যান্ডে চলে যাই, এই রবিন।
আচ্ছা, তারপরে? হুম, আচ্ছা, এটা তো নাম করা ব্র্যান্ড।
এটা জি, এটা পাম্পের ক্ষেত্রে অনেক নাম করছে, আমরা পাই এটার এই কোম্পানি এইটার পাম্প অনেক বিক্রি করছি।
হুম
এটা আছে হইল গিয়া, প্রথমে দেখাই 3 কিলো। 3 কিলোরটা হইল গিয়া রবিন, দুইটা আউটপুট আছে।
হুম, আউটপুট দুইটা, হ্যাঁ।
হ্যাঁ, আপনি দুই দিকে ভাগ করে চালাইতে পারবেন।
হুম
সেলফ স্টার্ট, রিকয়েল স্টার্টও আছে, ব্যাটারি চার্জ করতে পারবেন, অটো সার্কিট ব্রেকার আছে, এই যে এটারও অটো সুইচ আছে, অন অফ হয়ে যাবে।
হুম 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 হুম,
খুবই ভালো একটা মাল, লো নয়েজ, কমফোর্টেবল, খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, শুনলাম আপনার কাছে নাকি এমন এক জেনারেটর আছে যেটাতে আপনি বিশেষ ছাড় দিবেন,
জি ভাই, অবশ্যই আমরা কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য আমি বলছিলাম দিব, তো এটা আমি শেষে দেখাইতেছি।
দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে রবিন আরেকটা হইলো 2 কিলো।
আচ্ছা ওকে, হ্যাঁ ঠিক আছে। তারপরে? কিন্তু এটার দাম বললেন না যে 3 কিলো
ও 3 কিলোর এটার দাম পড়বে হইলো গিয়া 27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যে দাম বলতেছেন আসলে কি দাম থাকবে?
ইনশাল্লাহ আমার ভিডিও দেখায়া আপনারা আমার দাম দিবেন, আপনি কি আমারে না দেখে কি দাম দিয়ে দিবেন নাকি?
আচ্ছা, অবশ্যই ভিডিও দেখেই দাম দিবেন।
হ্যাঁ, কিন্তু রিকোয়েস্ট থাকবে ওই যে ভিডিও দিয়ে ভাই ওই যে 27,000 চাইলাম মাল করবেন আপনি 15,000 10,000 এগুলি কইরা হইলে আমার কলই দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, <laughs> মানে আপনি যা বলতেছেন সরাসরি বলতেছেন,
হ্যাঁ, কারণ আপনার কাস্টমারদের জন্য আমি কিন্তু একবারে কম রেটেই দিতেছি। আপনি আরো তো এখন মোবাইল ফেসবুকের জামানা, আপনি স্ক্রল করলেই দেখতে পারতাছেন আরো পেজে যারা দিতাছে।
কমে দেওয়া আছে, যাচাই বাছাই করে নিন।
হ্যাঁ, ওইখান থেকে হ্যাঁ আপনি সেখানে কম্পেয়ার করেই আমার দামটা দিয়ে।
খুব সুন্দর কথা বলছেন ভাই। হ্যাঁ, তারপরে নেক্সট।
এরপরে হলো এই যে 2 কিলো, 2 কিলো এটা রবিন, এটা আউটপুট একটা, এই সার্কিট ব্রেকিং সিস্টেম আছে, সব কিছু একই, সেলফ স্টার্ট, রিকয়েল স্টার্ট হবে।
হুম হুম হুম,
এটার প্রাইস পড়বে হলো গিয়া 25,000 টাকা।
25,000 3 কিলো নেওয়াটাই ভালো আমি মনে করি, খুব একটা বেশি কথা খুশি।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন যার যেটা খুশি।
হ্যাঁ, তারপরে?
আপনি তো আবার ওই যে যেটা নাকি আমি ওই অফারে দিতেছি সেটা শুনলে তো কবেন ভাই এগুলি তো আমি অর্ডার ওইটাই দরকার আছে।
<laughs> আচ্ছা ঠিক আছে, তাহলে জানবো আমরা অবশ্যই।
হ্যাঁ, এরপরে হলো এই যে রবিন, রবিন এটা 5 কিলো।
হ্যাঁ, তারপরে? হুম, 5 কিলো।
হ্যাঁ, 5 কিলো, এটা ডবল আউটপুট পাবেন, চাকা পাবেন, চাকাটা দেখাচ্ছি, চাকা হ্যাঁ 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 অবশ্যই দুইটা বড় চাকা আছে।
হুম, চাকা আছে এটার সাথে? আচ্ছা আচ্ছা, দেখান, উল্টে ঘুরে দেখান।
চাকা মনে করেন যে 2-2.5 কেজি হইব, এত হেভি চাকা।
এটা ক্যারি করার জন্য সুবিধা ভাই।
হ্যাঁ, ট্রাকের চাকার মতো।
ওরে এটা কি একটা সিঙ্গেল নাকি দুইটা?
না না, অবশ্যই আরেকটা আছে, এটা তো আর
ও আচ্ছা, মানে এটা সিঙ্গেল বলতেছি, এটাই এত হেভি ভাই, বাহ আরে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন দেখেন চাকা এটার।
আচ্ছা, এগুলো অনেকে সাবধান থাকবেন, দালাল চক্র থেকে সাবধান থাকবেন। এই এখানে যারা মাল কিনতে আসেন, আপনার কাছ থেকে যদি এই দুইটা চাকা রেখে দেয়, আমি তো মনে করি ওজন দিয়ে বেচলো বহুত টাকা দাম আসবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ভাই আমি নিজেই তো বিক্রি করি, দেখেন না, এই যে চাকা আলাদা চাকা বিক্রি করি না।
এগুলা না দিয়ে যদি ওই যে আপনার লোকাল চাকা ওখান থেকে দিয়ে দেয়,
আপনারা যদি আমি না দিয়ে আমি ওইখানে রাইখা বিক্রি করি তাহলে তো আমি এটা ট্রলি ওয়ালাগো কাছে বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আবার আমরা কিনাও নেই না, যারা নাকি কাস্টমাররা ঠকায় দেয়।
<laughs> হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনি কি দেখি সব একদম ভেঙে ভেঙে বলে ফেলতেছেন ভাই।
যেটা ভাই জেনুইন জেনুইন রিজিক আল্লাহর হাতে।
হ্যাঁ
আমি সৎ হালাল পথে চলুম, হালাল পথে ইনকাম করুম ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমার হারাম খাওয়ার দরকারও নেই, হারামের পয়সা যাতে আমার আল্লাহ না ছোঁয়ায়, তার আগে যাতে আল্লাহ আমার মৃত্যুই দিয়ে দেয়।
মাশাআল্লাহ। ব্যবসায় যদি আমি করি তাহলে আরাম করে লাভ কি?
হ্যাঁ তাই ভাই, তাই নাইলে চুরি ডাকাতি করুম রাস্তায় খাড়ায়।
তাহলে
এখন তো মনে করেন ঢাকা শহরের যে অবস্থা, রাত্রে বেরিয়েলেই ইনকাম।
দেখা আচ্ছা হ্যাঁ, তারপরে কি আছে ভাই?
তাই এই হ্যাঁ, এটার দামটা তো বলা হয় নাই, এটার দামটা হইল গিয়া ভাই 49,000 টাকা।
এটার দাম হ্যাঁ
হ্যাঁ,
49,000 টাকা। আচ্ছা, কত কিলো হলো এটা?
এটা হলো 5 কিলো, এটা 650 মডেল।
5 কিলো পুরা। হুম,
এটা দিয়ে আপনি চালাইতে পারবেন হলো 40টা লাইট, 30টা ফ্যান।
ওই একটা মার্কেট চলবে ছোটখাটো পুরা, শিক্ষা প্রতিষ্ঠান চলবে, স্কুল কলেজ ইউনিভার্সিটির জন্য নিতে পারে।
অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান চলবে, ভালো একটা বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তারপরে কি আছে ভাই?
তারপরে আসি হলো গিয়ে আমাদের ধামাকা অফারে।
ধামাকা অফার, সেই জায়গায় আমরা আসছি।
হ্যাঁ, এই যে ট্রলি সিস্টেম মাল, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এখন তো সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, কাস্টমার ফোন দিলেই খালি চাকা সিস্টেম মাল চায়, এর জন্য তাদের জন্য আনছি 3 কিলো।
হুম
এই যে ভাই একটু ক্লোজলি দেখান, এটা হলো হোন্ডা সিবিআর এডিশন।
হুম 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 হুম। আচ্ছা, সিভিয়ার। হ্যাঁ
হ্যাঁ, হোন্ডা সিবিআর এডিশন, এটা নতুন একটা মাল আসছে।
হুম
এটার রেটেড আউটপুট আছে 3.5 কিলো ভাই, ম্যাক্স আউটপুট 4 কিলো, বেচতাছি হলো গা 3 কিলো বইলেই।
হুম আচ্ছা, 3 কিলো মানে কমাই দিচ্ছেন আরো বরঞ্চ, যাতে ভালো সার্ভিস পায়।
হ্যাঁ, কারণ আমার কথা হইলো গা কাস্টমার লইয়া খুশি থাক। 7.5 গড় একটা মোটর আছে, 7.5 সেলফি স্টার্ট এবং কি রিকয়েল স্টার্ট।
হ্যাঁ
এই যে ট্রলি সিস্টেম, কিন্তু ট্রলি দিয়ে যেখানে খুশি নিতে পারবে, ব্যবহার করতে পারবে, ইজি ক্যারিং।
হুম আচ্ছা হুম, ভালো কিছু দিছে।
হ্যাঁ, তো এটা ভাই আমি এটা আমি দিচ্ছি হলো গা 25,000 টাকা মাত্র।
25,000 টাকায়।
হ্যাঁ, শুধু হোন্ডা সিবিআর এডিশন এইটাই।
আচ্ছা,
এখন আপনি বলতে পারেন যে ভাই 2 কিলো আপনার দোকানে 25,000 টাকা, আবার এইটাও 25,000 টাকা চাইতেছেন, তাইলে কি এই মালটা কি সমস্যা আছে নি?
তাহলে এই তো 3 কিলো দিচ্ছেন 25,000 টাকা।
আমি বলি যে না ভাই, সমস্যা নাই, সব মালই এখানে যা দেখতেছেন, আমি না শুধু নবাবপুরে সব মালই চাইনিজ।
হ্যাঁ হুম
কোনো মাল কেউ যদি বলে জাপান বা খোদাই করা এই সেই, এগুলি কোনো কিছুই না, সবই চাইনিজ।
হুম, যতই খোদাই হোক, হ্যাঁ চায়নাই খোদাই করে দিচ্ছে।
আপনারা এটা হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এটা
তো আমি এইটা অন্য একটা ইম্পোর্টার থেকে নিছি, সে আমারে কমে দিতেছে বিধায় আমি এটা কমে দিতেছি।
আচ্ছা, অনেকে তো ইম্পোর্টার নিজেরই বলে, আর আপনি বলতেছেন আপনি নিচ্ছেন অন্য জায়গা থেকে।
না ভাই, আমি আল্লাহ আমারে এত বড় বানাই নাই, যদি বানাই কখনো তাইলে আমি সরাসরি গোডাউনে আপনারে লয়ে যাবো মাল দেখাইতে, যে দেন ভাই আমার এই যে পেটি পেটি মাল পড়ে রয়েছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দারুণ কথা বলছেন, দারুণ কথা বলছেন। আচ্ছা ভাই, জেনারেটর তো আমরা অনেক দেখলাম, কিন্তু আপনার কাছে আসলে আর কি কি পাওয়া যাবে?
হ্যাঁ, আমার কাছে আসলে কার ওয়াশার পাবেন, ড্রিল মেশিন আছে, গ্রাইন্ডিং মেশিন আছে, হার্ডওয়্যারের যত টুলস আছে এগুলা আছে, এগুলা হয়তো বা এখনো সাজাইছি দেখাইতে পারতাছি না।
হুম হুম, ড্রিল মেশিন আছে, গ্রাইন্ডিং মেশিন আছে। আচ্ছা আচ্ছা, টুলসও আছে। হ্যাঁ আচ্ছা, ট্রলির চাকাগুলো আছে।
মাঠ পাম্প আছে, এবং কি ওই কাস্টার হুইল, হ্যাঁ ওই যে ফার্ম, তারপরে হইলো গিয়ে লেদ মেশিনের যে কোনো কাজে ব্যবহৃত ট্রলির ভিতরে যে চাকাগুলা ব্যবহৃত হয় এগুলো সব কিছুই আমার কাছে দোকানে পেয়ে যাবেন।
হ্যাঁ, ওই চাকাগুলো আপনার কাছে পাওয়া যাবে।
মোট কথা মেশিনারিজ আইটেম যে কোনো কিছু প্রয়োজন পড়লে ইনশাল্লাহ এই আবেদীন এন্টারপ্রাইজে ফোন দিবেন, আমরা আপনাকে দিতে বাধ্য থাকবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।